সালেহি এখন পর্যন্ত তিনি আহলে হয় নাই, আবার আমার ভিডিওর জবাবও দিতে পারে নাই।
মোতালিফুর রহমান
কথা বুঝতে পারছেন? মানে এগুলো ফাঁকা ফিল্ডে গোল মারতে আসে। আমি আগে বলেছি যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ শব্দ বলার আগে চিন্তা করবে যে ব্রাদার রাহুল আছে, বাঁশ নিয়ে রেডি আছে। চ্যালেঞ্জ এখন আর করবো না, আগে খুব চ্যালেঞ্জ, আব্দুর রাজ্জাকের চ্যালেঞ্জ, মুজাফফরকে চ্যালেঞ্জ। আরে আব্দুর রাজ্জাক তোমার মতো বক্তার বক্তব্য শোনেই না, টাইমই নাই, কথা বুঝতে পারছেন? কিন্তু আমাদের সামনে যদি তোমাদের কোনো ভিডিও চলে আসে আর চ্যালেঞ্জের যদি শোনো, একদম গোটা বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে যে না ব্রাদার রাহুল হোসেন, তুমি জবাব পাবা, আর এমন জবাব পাবা যেইভাবে আমাকে মাপবা সেইভাবে তোমাকে মেপে দেবো।
নাস্তিক আসিফ মহিউদ্দিন সম্পর্কে কিছু বলেন, সে নাকি আপনার সাথে ডিবেট করতে চায়।
নাস্তিক নাম নিয়েছেন, আমার সঙ্গে ডিবেট করতে চাই।
আসিফ মহিউদ্দিন।
প্রথম কথা হচ্ছে স্কুলে আর একটু পড়াশোনা করো, ব্যাগ নিবে কাঁধে পড়াশোনা করো। তোমাদের বস যেগুলো ছিল কয়েকদিন আগে তো ডিবেট দেখেছেন, দেখেন নেই ভাইজান?
জি দেখছি।
ডিবেট তো দেখেছেন, ডিবেট দেখেছেন।
আসাদ নূর।
আমাদের আয়েশার বিবাহের বয়স নিয়ে 21খানা প্রশ্ন করেছি, 21খানা প্রশ্ন সব মায়ের দুধ মনে করে হজম করে খেয়ে নিয়েছে। এখন এক আধ বছর চলুক, এখন ওয়াজ মাহফিলের মৌসুম সময়, এই সময়তে তুমি চিৎকার মারলে ঘেউ ঘেউ করলেও আমার তোমার দিকে ঘুরে তাকানোর সময় নেই।
সময় নেই
যখন অনলাইন জগতে আমি আসি সাধারণত রামাজান মাস থেকে লাগাতার সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে আমার অ্যাক্টিভ থাকি। সেই সময়তে ডিবেট, বিতর্ক, আলোচনা সবগুলো তখন অনলাইন ভিত্তিক হয়, লেখালেখি হয়।
ইনশাল্লাহ।
আর এই সময়তে আমার কি ফিল্ডে, তাই তুমি যত চিৎকার মারো তোমাকে দেখার দরকার নেই। আর মূল কথা, ভাতের হাঁড়িতে ভাত হয়েছে কি হয় নাই, সমস্ত ভাতগুলো টিপে টিপে দেখার দরকার নেই, একটা তুলে দেখলেই হয়ে যায়। তোমাদের একজনকে তোলা হয়ে গেছে, কথা বুঝলেন না ভাইজান? আর যার নাম নিয়েছেন ইয়ে বিতর্ক যোগ্য না, ওর ভিডিও 10,000 মানুষ পার করে না দেখে, করে কথা বলেন, মাসব্যাপী পার হয়ে যায় 10,000 15,000 লোক হয় না, অন্য কিছু না, সেলিব্রিটি হতে যাচ্ছে, কথা বুঝতে পারছেন না, ভাইরাল হতে যাচ্ছে, মানুষ দেখবে এরকম। ভাই এদের দেখার টাইম নাই। যদি কোনো ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন আগে ভিউ হবে, তারপর চিন্তা করা যাবে যে না তোমার সঙ্গে ডিবেট করা যাবে কি যাবে না। যেমন তোমাদের ওই নাস্তিক ছিল, মিলিয়ন মিলিয়ন ভিডিও ভাইরাল হয়ে গেছে, মানুষ চিনে নিয়েছে।
হ্যাঁ, আর একটাই।
এখন যখন দেখছে না মানুষের কাছে তুমি পৌঁছে গেছো, তোমার নোংরা কথাগুলো চলে গেছে, জনসাধারণ তোমাকে দেখছে, তো থাপ্পড় তোমাকে মারলো জনসাধারণ সামনে মারবো, লুকিয়ে লুকিয়ে মারবো না, কথা বুঝতে পেরেছেন? তা থাপ্পড়টা জনসাধারণের সামনে আগে মারতে হবে, তার জন্য জনসাধারণকে চেনা লাগবে তো নাকি? শুক্রিয়া।
ফরজ সালাত যে 17 রাকাত, তা কোরআন এবং হাদিসের দলিল কি?
ফরজ নামাজ যে 17 রাকাত তা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করুন। তাবরানি আল মুজাম আল কাবীরে আর মুসনাদে আবি আল মসিলিতে সহিহ সনদে প্রত্যেক নামাজের রাকাত সংখ্যা উল্লেখ করা আছে। এবং এই বিষয়ে পরে আপনাদের বাংলাদেশের একজন আলেম, এই কফিল উদ্দিন সালেহিরই একজন ছাত্র, কি সালেহ নামটা ভুলে গেছি, মুতালেব হোসেন সালেহি, উনি চ্যালেঞ্জ করেছিল নাই, থাকলে নাকি ওই মাযহাব ত্যাগ করে আহলেস হয়ে যাবে।
মোতালেফুর রহমান।
আমি প্রমাণ দিয়েছিলাম 5 ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা। ওই চিটিং বাজ আজ পর্যন্ত আহলেস হয় নাই।
আমি দিয়েছিলাম প্রমাণ। কফিলুদ্দিন সালে একটা চ্যালেঞ্জ করেছিল যে আহলে বুকে দম থাকে তাহলে আমার এই প্রশ্নের উত্তর দিবে।
মরার পরে হবে।
কি প্রশ্ন? বলছে তিনজন ভাইয়ের সঙ্গে তিনজন বোনের বিয়ে হয়েছে, রাত্রিবেলা উল্টাপাল্টা হয়ে গেছে, এই ঘটেছে ওই ঘটেছে, এখন কি করতে হবে? কোরআন আর হাদিস দিয়ে জবাব দিলে নাকি সে আহলে হাদিস হয়ে যাবে। আমি জবাব দিয়েছিলাম। কফিল।